আজ নওগাঁ সদরের প্রতিটি কোণে নেমে এসেছে নীরব তুষারপাত। নওগাঁ জিলা স্কুলের চেনা আঙিনা আজ ঢাকা সাদা তুষারে। ইতিহাসের দেয়ালগুলো যেন শীতের নীরবতায় কথা বলে। কেডি স্কুলের প্রতিদিনের কোলাহল আজ থেমে গেছে। বরফের চাদরে মোড়া স্কুলটা যেন এক শান্ত স্বপ্ন। গার্লস স্কুলের উঠোনে আজ শুধু তুষারের ছোঁয়া। নরম সাদা আলোয় জায়গাটা আরও কোমল হয়ে উঠেছে। বিএম স্কুলের পরিপাটি পরিবেশ আজ আরও নিস্তব্ধ। শীতল তুষারের সময় যেন ধীরে হাঁটে। ড্যাফোডিল স্কুলের চারপাশ আজ সাদা সৌন্দর্যে ভরা। শিক্ষার এই প্রাঙ্গণটা যেন শীতের গল্প বলে। বিএমসি কলেজের ব্যস্ত করিডোর আজ নিশ্চুপ। তুষারের নীরবতায় কলেজটা নতুনভাবে ধরা দেয়। নওগাঁ সরকারি কলেজ, জ্ঞান আর তারুণ্যের ঠিকানা। আজ তুষারের আবরণে জায়গাটা আরও গম্ভীর, আরও শান্ত। মুক্তির মোড়ের চেনা ব্যস্ততা আজ নেই। সব রাস্তা এসে মিশেছে সাদা নীরবতায়। নওজোয়ান মাঠ আজ খেলা ছাড়াই পূর্ণ। তুষারের চাদরে মাঠটা যেন বিশ্রাম নিচ্ছে। খাস নওগাঁর অলিগলি আজ এক রঙে রাঙানো। ঘরবাড়ি, গাছপালা সবকিছু সাদা শান্তিতে ডুবে আছে। এটা বাস্তব নয়, কিন্তু কল্পনায় হলেও নওগাঁ আজ তুষারের শহর। এই কল্পনার নওগাঁ আমাদের চেনা শহরকে আরও একটু নতুন করে চিনিয়ে দেয়। সবাই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।